লটারিতে ভাগ্য ফেরাতে কাকের পালকের করুন এই অব্যর্থ টোটকাটি। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে দেব। আমরা প্রত্যেকেই লটারি কাটি, কখনো কখনো এই লটারিতে আমরা আমাদের ভাগ্য ফিরে পাই, আবার কখনো দুর্ভাগ্য দেখা দেয়। কিন্তু আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে খুব সহজেই নিজের ভাগ্যকে নিজের কাছেই রাখতে পারবেন। আমরা পরিশ্রম করে যে আয় করি তার বাইরেও আমরা অর্থ উপার্জন করতে চাই, কারণ আমাদের পরিশ্রমের অর্থটা সীমিত, সেটাতে কখনো হয় আবার কখনো আমাদের সংসারে টান পড়ে যায়। তাই তো আমরা মাঝে মাঝে শ্রম ছাড়াই আমরা অর্থ পেতে চাই। এই অর্থগুলিকে আমরা প্রত্যেকেই কিছু না কিছু কাজে লাগাতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো আমাদের খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। তাই আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে খুব সহজেই নিজের ভাগ্য নিজের কাছেই রাখতে পারবেন। কিভাবে খারাপ ভাগ্যের উপর একটি ছোট্ট কাজ করতে হবে, আপনার ভাগ্য থাকবে তুঙ্গে। দেখবেন যেখানেই হাত দেবেন সেখানেই আপনার জীবনে অর্থপ্রাপ্তির যোগ থাকবে। এই কাজটি কিভাবে করবেন, কখন করবেন, আর এটি করার জন্য আপনাকে কি কি উপকরণ নিতে হবে অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। তাই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখবেন অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন, আর এটির মাধ্যমেই আপনার জীবনের সৌভাগ্য আপনি খুঁজে পাবেন। এই কাজটি করার জন্য আপনাকে শনিবার অথবা মঙ্গলবার বেছে নিতে হবে। তন্ত্র সাধনার জন্য শনি এবং মঙ্গলবার হচ্ছে উপযুক্ত দুটি দিন। আপনারা এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি দিন করবেন। প্রথমে আপনাকে সংগ্রহ করতে হবে একটি কাকের পালক, আর নেবেন কিছুটা লাল কাপড়ের টুকরো, আর নিতে হবে 7টি লবঙ্গ। আপনাকে এই তিনটি উপকরণ সংগ্রহ করতে হবে। অবশ্যই শনিবার এবং মঙ্গলবার দিন এই কাজটি সম্পূর্ণ করবেন লোকচক্ষুর আড়ালে, একদম নির্জন জায়গায়।
এই কাজটি করতে হবে একদম নিরালায়, কেউ যেন আপনাকে দেখে না ফেলে। এক মনে এক ধ্যানে করতে হবে। তবে তার আগে বলে রাখি, এটা যেহেতু কিছু বিশ্বাসের বিষয়, তাই আপনার যদি বিশ্বাস হয় অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করে ভক্তি ভরে করবেন। আর যদি বিশ্বাস না হয়, অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি বিশ্বাস করে এই কাজটি করতে পারেন, এক মনে এক ধ্যানে স্মরণ করে, অবশ্যই আপনারা কিছুটা ফল লাভ পাবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, পালকের মধ্যে কাপড়ের টুকরোটি ভালোভাবে জড়িয়ে ফেলুন এবং লবঙ্গগুলিকে তার মাঝে রেখে দিন। এরপর সামান্য আগুন করে পালকটি এবং লাল কাপড় সহ লবঙ্গগুলিকে ভালোভাবে পুড়িয়ে ফেলুন। এরপর আপনি লটারি কাটতে যান। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে লটারিতে প্রাপ্তিযোগ পাবেন। দেখবেন আপনার জীবনে প্রাপ্তিযোগ হতে বাধ্য। তাই এই ছোট্ট কাজটি করে জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন। লটারিতে আপনার ভাগ্য পরীক্ষা করে দেখুন। আমরা প্রত্যেকে চাই জীবনে আর্থিক উন্নতি করতে। তাই জীবনের আর্থিক উন্নতি করতে, আপনার বাধা বিপত্তি কাটাতে এই ছোট্ট কাজটি করে আপনি আপনার সৌভাগ্যকে ফিরিয়ে আনুন। এছাড়াও বলা হচ্ছে, একটি কাকের পালক পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে মুছে আপনি আপনার টাকা রাখার জায়গায়, যেমন সিন্দুক, আলমারি, এছাড়াও ব্যবসা যদি করেন ব্যবসার জায়গায় রেখে দেবেন। এমনভাবে রাখবেন যেন বাইরে থেকে আগত কোনো ব্যক্তি দেখতে না পায়। এটা বলা হয় যে আপনার জীবনে অর্থ আকর্ষণ করবে এবং অভাব কষ্ট দূর করবে। তাই এই কাজটি করে আপনি আপনার জীবনের আর্থিক উন্নতি করুন। অপরদিকে প্রতি শনিবার একটি কালো কুকুরকে খাবার খাওয়ান এবং তার গায়ে একটি হলুদ টিকা পরিয়ে দিন। দেখবেন আপনার জীবনে আর্থিক বৃদ্ধি ঘটবে বলে এমনটাই মনে করা হয়। তাই এই ছোট্ট কাজটি করে নিজের জীবনের আর্থিক উন্নতি করুন। খুব সহজেই আপনি যদি আপনার জীবনে আর্থিক উন্নতি করতে চান, এই কাজগুলির মধ্যে অত্যন্ত একটি কাজ করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই কিছুটা ফল লাভ পাবেন।
কাককে আমাদের এই পরিবেশে একটি অপরিষ্কার অপরিচ্ছন্ন প্রাণী বলে আমরা মনে করে থাকি। কাকের এই কর্কশ আওয়াজ আমাদের কানে এলে আমরা বিরক্ত হয়ে যাই। কিন্তু আপনি কি জানেন, একটি কাক আপনার জীবনের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে দিতে পারে, আপনার জীবনের ভাগ্যটাকেই পাল্টে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই ছোট্ট কাজটি করে নিজের জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন। এছাড়াও আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে জীবনে আপনার কর্মের যোগ ভালো হবে। দেখবেন কর্মজীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। এর জন্য আপনাকে এই ছোট্ট কাজটি করতে হবে। সেটি হচ্ছে পেঁচার লেজের পালক ও কাকের একটি পালক নেবেন। এই দুটি পালক একসাথে পুড়িয়ে ছাই করে সেই ছাই কপালে পরতে হবে। সেই ছাই অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে আপনি কপালে তিলক করে পড়ুন। দেখবেন চাকরি প্রাপ্তি বা আর্থিক কষ্ট আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। তাই এই ছোট্ট কাজটি করুন। নিজের সৌভাগ্যকে কাছে রাখতে আপনারা এই কাজটি করে অবশ্যই জীবনের উন্নতি করুন। দেখবেন আপনি এবং আপনার পরিবারের সকল প্রকার দুর্ভাগ্য কেটে যাবে, সৌভাগ্য ফিরবে। কিছু লোক মনে করেন কাকের পালক আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে, তাই এটিকে ঘরের কোণে রাখলে অবশ্যই জীবনে বেশ উপকারী হয়। দাম্পত্য জীবনে সুখ লাভ হয়, দাম্পত্য জীবনের সকল প্রকার অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়।